এত বড় আকাশটাকে ভরলে জোছনায়। ওগো চাঁদ।
বলছিলাম যে তুমি একটু বাড়িতে থাকো, আমি একটু পুচু দিদিদের বাড়ি থেকে ঘুরে আসি। হ্যাঁ, বলছিলাম যে শোনো শোনো, আমার দিকে তাকাও তাকাও। বলছি আমি একটু ঘুরে আসি পুচু দিদিদের বাড়ির থেকে। বলছিলাম যে শোনো, আমার দিকে তাকাও, আমি একটু ঘুরে আসি পুচু দিদিদের বাড়ির থেকে। তুমি থাকো, তুমি বাড়িতে থাকো, তোমাকে নেবো না ভাবছি, তুমি থাকো। হ্যাঁ আমি যাই, আমি গেলাম। তুমি যাবা? যেতে চাও? তুমি যেতে চাও? আমাকে মারছিলি? তুমি কি আমায় বকছিলে? বলছিলাম যে তুমি থাকো, আমি ঘুরে আসি। তুমি কি আমার সাথে যেতে চাও? তুমি কি আমার সাথে যেতে চাও? আ বাবা গো। আ তোমার সবাইকে বলো তো হাই, সবাইকে টাটা দিয়ে দাও, আমরা তো যাবো। সবাইকে টাটা দিয়ে দাও, টাটা টাটা বলে দাও, টাটা, নাহলে কিন্তু নেবো না। উহু, তুমি থাকো। এই আমি ঘুরে আসছি, ঘুরে আসি। হ্যাঁ ওই পুচুদের বাড়ি গেলাম। ওমা আমি একটু পুচুদের বাড়ি যাচ্ছি, ঠিক আছে? কি তুই যাবি? যেতে চাস? পুচুদের বাড়ি যাবো, পুচুদের বাড়ি, ওই দোকানে যাব, দোকানে, ওই অমৃতদের দোকানে যাব।
তুমি যাবা? তুমি যাবা?
তুই বাড়িতে থাকো, তুমি
তাহলে তুই যা, তুই যা, যেতে হয় না, যা।
তুমি থাকো বাড়িতে, আমি আসি। হ্যাঁ টাটা। কি যাবে? তুমি যাবে? যেতে চাও?
সেটা কেমন ভিজে আছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, ঝমঝম ঝমঝম করে অনেকক্ষণ বৃষ্টি হয়েছে। আমি স্কুল থেকে অলরেডি আসার সময় ভিজতে ভিজতে বাড়ি এসেছি। এটা কোনোভাবেই শুনছে না, ও যাবেই মানে বেড়াতে। এখনও টিপটাপ করে বৃষ্টি হচ্ছে হালকা হালকা। তো আমরা যাচ্ছি বেড়াতে।
তোমার একটু টাটা দিয়ে দাও তোমার সবাইকে। আমরা কোন দিকে যাচ্ছি সবাইকে একটু বলে দাও তো। দেখো হাত দিয়ে দেখাও কোন দিকে যাচ্ছি, দেখাও।
ওই মানে ওই দিকে যাচ্ছি। তো আমরা একটু রাস্তার দিকে ঘুরতে যাচ্ছি। রাস্তা মানে হচ্ছে ওর যে পুচু দিদি ছিল, ওই পুচু দিদির বাড়িতে যাচ্ছি।
সবাই ভাবছে বসে যে আমরা কোথায় যাচ্ছি। টুকু টুকু টুকু, কি ছোট্ট বউ, এটা একটা ছোট্ট বউ, পুচকি বউ একটা। টাটা বলো তোমার, টাটা বলো তো, টাটা আবার বলো, টাটা ভালো করে বলো, টাটা। সবাইকে বলো তোমরা কেমন আছো এই বৃষ্টির দিনে। একটা গান করি, বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি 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 আমার হারিয়ে গেছে দৃষ্টি। বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি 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 আমার হারিয়ে গেছে দৃষ্টি। কে ডাকছে তোমাকে বলো তো? জয় দাদা ডাকছে? টাটা দি দাও জয় দাদাকে, টাটা দি দাও তো।
আমরা কত দূর চলে আসলাম ঘুরতে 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 ঘুরতে। হ্যাঁ,
এবার আমরা কোথায় যাবো বলো তো?
এই দেখো রাস্তায় চলে এসেছি। ওই দেখো
বলো, তুই যে বেরিয়েছিস বৃষ্টির মধ্যে, তার বেলা কিছু হয় না? আমরা বেরোলেই কি যত। অমৃত দাদা দেখেছো কত বুদ্ধি, কত বুদ্ধি। মিষ্টি বৃষ্টি পড়ছে বলে মাঠে। এই এই ওকে ডিস্টার্ব করছিস কেন রে? চল চলো চলো চল, বৃষ্টি পড়ছে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও অমৃত দাদাকে, টাটা দিয়ে দাও।